বেশ হাই ভোল্টেজ পর্ব হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। অনুরাগের ছোঁয়ার গল্পে হঠাৎ করেই নতুন নতুন মোড় নিয়ে আসা হয়। প্রতিটা পর্বেই জমজমাট টানটান ভাব থাকে, যেমন আজকের পর্বে বেশ টানটান ভাব ছিল। হঠাৎ করেই সূর্য এবং লাবণ্যকে কিডন্যাপ করা হয়। এবার অনুরাগের ছোঁয়ায় কিডন্যাপের ট্রাক নিয়ে আসা হলো, যার মাধ্যমে পুরোপুরিভাবে আবারও ফিরে আসলো রুডি। যদিও আগে থেকেই জানি রুডি এখনো মারা যায়নি, রুডি আবারও ফিরে আসবে। তবে এতদিন ফিরে না আসলেও আজকের পর্বে পুরোপুরিভাবে ফিরে আসলো রুডি। এদিকে সূর্য লাবণ্য কিডন্যাপ হওয়ায় দীপা উর্মিকে সন্দেহ করে। তবে কেন হঠাৎ করেই অনুরাগের ছোঁয়ায় কিডন্যাপের ট্রাক নিয়ে আসা হলো? অনুরাগের ছোঁয়ায় এই কিডন্যাপের ট্রাক নিয়ে আসার কারণ হলো সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত বড় পর্দায় নতুন ছবিতে ডেবিউ করতে চলেছে, যেটা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। লহ গৌরাঙ্গের নামরে ছবিতে দেখা যাবে তাকে। এ কারণেই অনুরাগের ছোঁয়ায় তাকে খুব কম দেখানো হবে। শুটিং শেষ হয়ে গেলে আবারও পুরোপুরি দেখা যাবে তাকে। একেবারেই অনুরাগের ছোঁয়া থেকে বিদায় নেয়নি সূর্য, তাকে আবারও দেখা যাবে। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।